নিজের স্বাস্থ্যকে অগ্রাধিকার দাও, কারণ নিজের শরীরের যত্ন নেওয়া তোমাকে অন্যদের যত্ন নিতে সক্ষম করে। দয়া ও সদয়ভাবে না বলার কৌশল শিখো, কারণ সীমানা নির্ধারণ তোমার শান্তি ও সুস্থতা রক্ষা করে। মানুষকে বিশ্বাস করো, তবে তাদের কর্মকাণ্ড যাচাই করো, কারণ কর্মকাণ্ড সবসময় কথার চেয়ে উচ্চতর কথা বলে। উদ্দেশ্য নিয়ে কথা বলো, কারণ শব্দগুলো উপকারী হতে পারে বা আঘাত করতে পারে, সেটা তাদের ব্যবহারের উপর নির্ভর করে। যদি তুমি কাউকে ভুল করে থাকো তবে দুঃখ প্রকাশ করো, কারণ প্রকৃত অনুশোচনা সম্পর্ক গড়ে তোলে। অন্যদের অতীতের উপর ভিত্তি করে তাদের বিচার করো না, কারণ সবাই পরিবর্তন ও বৃদ্ধির সুযোগ পাওয়ার যোগ্য। যারা কষ্ট পাচ্ছে তাদের প্রতি সহানুভূতি দেখাও, কারণ তাদের দুঃখ বোঝা সম্পর্ক গড়ে তোলে। অন্যদের জন্য উপস্থিত থেকো, কারণ কখনো কখনো সবচেয়ে ভালো সমর্থন হল শুধুমাত্র প্রয়োজনীয় সময়ে সেখানে থাকা। আত্মপ্রতিবেদন উৎসাহিত করো, কারণ নিজেকে বোঝা পরিষ্কার ও বুদ্ধিদীপ্ত সিদ্ধান্তের দিকে নিয়ে যায়। সবসময় অন্যদের সঙ্গে সেইভাবে আচরণ করো যেভাবে তুমি নিজে আচরণ আশা করো, কারণ সহানুভূতি এবং সম্মানই প্রতিটি শক্তিশালী সম্পর্কের ভিত্তি।